এবারের মাধ্যমিক পরীক্ষায় লাঠিমারা মডেল একাডেমির উনিশ জন ছাত্র প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। এ নিয়ে গোটা এলাকার আনন্দের জোয়ার এসেছে। এই মডেল একাডেমিতে দু হাজার ইংরেজি থেকে সুনামের সাথে পড়াশোনা চললেও এবারের মাধ্যমিকের রেজাল্ট সবাইকে চমকে দিয়েছে। এ নিয়ে শনিবার স্কুলে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে কৃতি ছাত্রদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বিশিষ্ট শিক্ষাবিদ মাসুক আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জনতা হাই স্কুলের প্রধান শিক্ষক তৈবুর রহমান বড়ভূইয়া, মইনুল হক চৌধুরী মেমোরিয়াল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক সোয়াইবুর রহমান, মডেল একাডেমির প্রধান শিক্ষক নুরুজ্জামান শাহিন, বিশিষ্ট সমাজসেবী শাহনাজ মজুমদার, আইনুল হক লস্কর, জহিরুল ইসলাম প্রমুখরা বক্তব্য রাখেন। তারা সকলেই স্কুলের পড়াশোনার প্রশংসা করে কৃতি ছাত্রদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। উল্লেখ্য, এবছরের মাধ্যমিক পরীক্ষায় একশো শতাংশ ফলাফল করেছে লাঠিমারা মডেল একাডেমি। পরীক্ষায় বসেছিলেন মোট আঠাশ জন ছাত্র। এর মধ্যে স্টার ডিস্টিংশন লেটার নিয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন উনিশ জন, দ্বিতীয় বিভাগে সাতজন ও তৃতীয় বিভাগে দুজন। রফিক আহমেদ মজুমদারের report, R T N Barak live, Katigorah.
বাংলায় কয় অধ্যাবসায়। অধ্যাবসায়ের সংজ্ঞা আমরা দ্বিতীয় শ্রেণী পাইছিলাম, পাঠশালা গভর্নমেন্ট স্কুলে দ্বিতীয় শ্রেণী পাইছিলাম। ওর ধৈর্যের সঙ্গে অবিরাম চেষ্টার নামই অধ্যাবসায়। ধৈর্যের সঙ্গে অবিরাম চেষ্টার নামই অধ্যাবসায়। আর খর অধ্যাবসায়ী মানুষ কখনো বিফল হয় না। অধ্যাবসায়ী মানে যারা পার্সিভিয়ারেন্স আছে, যারা কমিটমেন্ট আছে, যারা কয় আমি করতেও লাগবো। এবার আজমল সুপার ফোর্টির নিট দের কালকে একটা মেয়ে, ওজন মনে হয় পাঁচ কেজি কমছে, মেয়েগুলো ছোট হয়ে গেছে। আমি কইলাম তোমার কিরকম? বলে না আমি তো যতদিন না নিট পাইব আমি আর কিছু পড়িতাম না। আমি কইলাম thanks, ধন্যবাদ। পারো না পারো তোমার ডিটারমিনেশন লাগবে, তোমার কর্তব্য যে করতে হয় ওগুলোর প্রতি তোমার পুরা অঙ্ক লাগবে, নাইলে হইতো না। আজকাল করে আগর আমরা সময় যেটা পড়েছি, এম স্কুলের বই আছিল অর্ডিনারি বই, আজকের যুগাইয়া কইয়া আমি অঙ্ক করাইতাম, বিজ্ঞানও করাইতাম, ইংলিশও করাইতাম। আজকের অঙ্কর বই এইটর ইম্পসিবল ফর মি, আমার লাগে আর্টসের মানুষ হিসাবে পারি আমি কত কঠিন বই হয়েছে। তার মানে কিতা, সব পড়াশোনা ডেভেলপড হয়েছে, বাচ্চারার ব্রেন ডেভেলপড হয়েছে, বই কঠিন হয়েছে। আজকে আমার স্যারে কইলা এখন আগামী দিনে মেট্রিক পরীক্ষা টেনও যদি পরীক্ষা হয় ষাটটা এমসিকিউ প্রশ্ন দিব, এর মানে এক বেঞ্চিত বইয়া এন দেখি এন লেগি লিতা, ই সুবিধা নাই। এর লাগি আমি তোমরা কইমু যে তোমরা এবার গত আর দিন মিটিং পাইছিলাম কইছি এবার এসিএসও।
আমরা যখন পড়াশোনা করছি, বিশেষ করে আমি যখন উনিশশো পঁচাশি ইংরেজি হয়েছে জনতা স্কুল গিয়া প্রথম এখানে উত্তীর্ণ হয়েছি, তখন সেই সময় আমার সঙ্গে একটি মাত্র মেয়ে উত্তীর্ণ হয়েছে। তখন বোঝা গেছে সমস্ত অঞ্চলে একটা আওয়াজ উঠেছে যে অমুকের একটা মেয়ে মেট্রিক পরীক্ষা পাশ করছে। আজকে দেখো কত আমরা একটা গৌরব, এই স্কুল গিয়া সতেরো জন মেয়ে ফার্স্ট ডিভিশনে পাস করছে।
চারজন পাস করছে সেকেন্ড ডিভিশনে, তিনজন, আর একটা মেয়ে অনুত্তীর্ণ হয়েছে, ফার্স্ট ডিভিশন মার্ক পাইছে কিন্তু বাংলার মধ্যে একুশ মার্ক পাইছে। তার সৌভাগ্য এটা দুর্ভাগ্য হওয়া যান না, যদি সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন মার্ক থাকতো তাহলে এই মেয়ের গ্রেড নয় বা ফার্স্ট ডিভিশন মার্ক থাকায় এই মেয়ের মেয়েটারে গ্রেড দেওয়া হয়েছে না, কিন্তু এই মেয়েটা আগামীতে গভর্নমেন্টের পরীক্ষা দিবে। এই প্রত্যন্ত অঞ্চল বা এই গরিব এলাকার মধ্যে এক একটা প্রাইভেট স্কুল থাকিয়া একই বছরে এত ছাত্র ফার্স্ট ডিভিশন পাস করা, সেকেন্ড ইয়ার পাস করা, এটা খুবই আনন্দের ব্যাপার। অভিভাবক তার সহযোগিতা করছেন, এই সহযোগিতার ফলটা হইল গিয়ে আজকে আমরা প্রায় উপভোগ করি। তবে আমার স্যারের আগে বিভিন্ন উপদেশমূলক কথা হয়েছেন, আমি শুধু একটা উপদেশ দিব চাই। আমরা যখন এইচএসসি পরীক্ষা পাস করি, প্রথমে পাস করি, ডিসিশন লেটার পাই, আমরা সবার একটা এম থাকে আমরা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হইতাম। আমরা কেউ চাই না শিক্ষক হইতাম চাই না, কারণ তাহলে আমরা চাই না, কারণ ডাক্তার বা ইঞ্জিনিয়ার যদি আমরা হইতাম পারি তাহলে পাই, আর শিক্ষক শিক্ষিকা হয়ে যদি আমরা রুজি পাইতাম না, আর কেন রুজি পাইতাম না, আমরা যে স্কেল পাই আমরা সময় স্কেলটা একটা ডাক্তারে পাই, কিন্তু ডাক্তারের কিছু বাড়তি রুজি আছে, কিন্তু আমরা কোনো বাড়তি কিছু রুজি নাই। কিন্তু সমাজে আমরা সম্মান আছে, তার কোনো সম্মান নাই। একজন ডাক্তারে একজন রুগী দেখবো, কিন্তু কোনো একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা কোনো অন্য কোনো বিভাগ কোনো একটা ছাত্র সে গড়ে তুলতে পারতো না। একজন শিক্ষক যদি হয় বিভিন্ন বিভাগে ছাত্রে গড়ে তুলতে পারবে। গতিকে আমি বিশেষ করে প্রায় দেখা যায় আমরা এত অঞ্চলে বিশেষ করি যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়, হওয়ার পরে সবাই একটা এম থাকে আমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হইতাম, কিন্তু আমরা কেউ শিক্ষক হইতে চাই না। আর কিন্তু আজকে আমাদের অঞ্চলে আদর্শ শিক্ষকের খুব অভাব। যদিও আমরা দেখা যায় বিভিন্ন প্রাইভেট স্কুল আছে, আমার হাত সরঙ্গি থেকে লইয়া আমার জানিলা পর্যন্ত প্রায় জায়গায় দেখা যায় আমরা এই অঞ্চলে শিক্ষকের অভাব।
হেডমাস্টার, আমার ন্যাশনাল এমই স্কুলের হেডমাস্টার আর আমার লাটিমারা গার্লস হাই স্কুলের হেডমাস্টার, যেহেতু কম্বাইন্ড ইনস্টিটিউশন, তারা কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাইতাম। পূর্ণ সহযোগিতা পাইলে মডেল একাডেমি রান করতে আমার সুবিধা হইব। আর তোমরা প্রতি আমার একটা সাবমিশন হইল গিয়া, যেখানে শিক্ষিত মানুষ এবং অশিক্ষিত মানুষের মাঝে বেশ কম কিতা। তোমরা মেট্রিক পাস করছো, certified you are now, তোমরা সার্টিফিকেট পাইবা, সার্টিফিকেট পাওয়ার পর you are certified যে তুমি মেট্রিক পাস করছো, এইচএসএলসি পাস করছো, কিন্তু তোমার মাঝে এবং অশিক্ষিত মানুষের তফাৎ কি? তফাৎটা হইল your behaviour and approach, তোমার ব্যবহার এবং একটা অশিক্ষিত মানুষের ব্যবহার। তার লাগে পড়াশোনার চারটা পার্ট আছে। একটা পার্ট হইল কি তোমার moral side. First of all you should have to develop your moral development. Secondly your physical side, তোমার খাওয়া দাওয়ার প্রতি তোমার ব্যালেন্স ডায়েট করতে হইব, যার জন্য তোমার ফিজিক্যাল সাইডটা উন্নত করতে হইব। তিন নম্বর যেটা, এটা হইলো ইন্টেলেকচুয়াল। চার নম্বর যেটা, এটা হইলো কগনিটিভ। তা আমরা আজকাল প্যারেন্টস সকল এই চার নম্বর জিনিসটার প্রতি আমরা আকৃষ্ট, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর জিনিসটার আমরা গুরুত্ব দিই না, যার জন্য আমরা সমাজে শিক্ষিত হইয়াও দেখা যায় যে আমরা সমাজটা উন্নত না, গির্জাকে ভাঙ্গিয়ে দাঁড়িয়ে গির্জা কে বানাইছে? অশিক্ষিত মানুষে বানাইছে নি?
এটা সে বানাইছে, শিক্ষিত মানুষে বানাইছে, তো তার মরাল সাইড নাই, যার দরুন এই বিশটার গন্ডগোল হয়েছে। যাই হোক, আমি আর বেশি দীর্ঘ করতাম না আমার ভাষণটা। তোমরা ভালো ফিউচার আশা করি। আর দেখো, একটা কথা হইল গিয়া, ওই যে যে কথাগুলো বলছেন অত সুন্দর করিয়া যে এখন যে এমসিকিউ প্যাটার্ন গভর্নমেন্টের যে সিস্টেমটা পাল্টাইছে, এই এই পড়ার এই যে আমরা চারটা পার্টে এটা এগুলা কোয়েশ্চেন প্যাটার্নে আছে, গাইডলাইনে আছে, তোমরা সাজেশন টাজেশন সব কিছু দেখছো, আমি নতুন করে কিছু করি আর না, ওই জিনিসগুলো আমি রিপিট করি। আর কোয়েশ্চেন প্যাটার্নে কিতা থাকে? ফার্স্টে থাকে understanding, then application, understanding then knowledge, knowledge then application, application then skill. Understanding, understanding ওই তো গেছে এটা চ্যাপ্টার যখন পড়া আরম্ভ করবো, আন্ডারস্ট্যান্ডিং মানে তার প্রি লিগেসি। আমার দাদার নাম যদি এনআরসি থাকে না, যদি আমি পাইলে তাইলে আমার ইউপিএসসি এসিএস প্রিপারেশন নিতে কোনো অসুবিধা হইবে না। কারণ ফার্স্ট অফ অল আমার কমফোর্ট জোন আনতে লাগবো, এবং কমফোর্ট জোন কিভাবে আনতে লাগবো? যদি আমি কাজ জানি। ও মুজাহিদুল আছে, প্রথমে কষ্ট হইব, প্রথমে কষ্ট হইব, পাঁচ ছয় মাস কষ্ট হইব, পেশেন্স রাখবা। মুজাহিদুল নাম, সরি জুবাইদুল,
সাহিত্য সভার সভাপতি ভালো ফলাফল প্রদর্শন করেছিল। এই বছরটি আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে উনিশ জন প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। ওনাদের মধ্যে একজন ডিস্টিংশন পেয়েছে এবং চারজন চারজন চার মার্ক পেয়েছে এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে সাতজন ছাত্র এবং তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে দুজন। আমাদের ছাত্রদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, তারা আমাদের সাথে তারা করেছে, আর ভবিষ্যতেও যেন।
দুই একটি কথা বলে বিদায়। আমি অত্যন্ত খুশি আমাদের গ্রাম অঞ্চলে যে লাঠিমারা এই মডেল একাডেমি লাঠিমারা উনিশটি ফার্স্ট ডিভিশন পেয়েছে এবং ছয়ত্রিশটি মানে লেটার পেয়ে তৎসঙ্গে চারটি ডিস্টিং মানে স্টার মার্ক পেয়েছে, একজন ডিস্টিংশন একজন ডিস্টিংশন পেয়েছে। সবাইকে আমি আজকে এই মহতী সভায় অভিনন্দন জানাই। তোমাদের অত্যন্ত পরিশ্রম, যে পরিশ্রম করেছ একটি মানে পরীক্ষাতে রেজাল্ট উত্তীর্ণ করতে গিয়ে, এর লাগে তোমাদেরকে আমি আবারও অভিনন্দন জানাই, যাতে ভবিষ্যতে এই রেজাল্টকে ধরে রাখতে পারো এবং ভবিষ্যতে সুন্দর সুন্দর আরো সুন্দর রেজাল্ট করতে পারো। মানে আমি আপনাদেরকে এটা পরামর্শ দিই, কারণ আজকের আজকাল যুগ কম্পিটিশনের যুগ, আজকাল যদি ভালো রেজাল্ট করো তো জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, আর যদি ভালো মানে রেজাল্ট যদি করতে পারো না তো জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না। কারণ এক বাদে এক প্রত্যেকটা আজকে নাইনটি নাইন পর্যন্ত মার্ক পেয়েছে বাচ্চারা, বিভিন্ন সাবজেক্টে পেয়েছে। যে তোমরা ভবিষ্যতে, আমি তোমাদেরকে ওটাই বলবো যে যাতে ভবিষ্যতে আরো ভালো মানে মার্ক পেয়ে ভবিষ্যতে নিজের যে রেজাল্ট মানে যে যে বিভাগে পড়ো, যে যেটা সায়েন্সে পড়ো, আর্টস পড়ো, কমার্স পড়ো, প্রতিটা বিভাগে আজকাল সমান। যে সায়েন্সে পড়লে ডাক্তার হবে আর ইঞ্জিনিয়ার হবে। এখন যে যুগ যে এসেছে, ডাক্তারও প্রচুর ডাক্তার এসেছে, ইঞ্জিনিয়ারও প্রচুর। এর লাগিয়া আর্টসে পড়লেও ভালো রেজাল্ট করা যায়। এরকম দেখেছি বিভাগে, আমরা একটা ভিডিওতে এক কনফারেন্সে দেখেছি, মেট্রিকের রেজাল্ট মানে যখন করেছিল গিয়া আমাদের বিভিন্ন মানে সরকারি দপ্তরগুলো রয়েছে, ডাক্তার ইঞ্জিনিয়ার যতগুলো পদ রয়েছে, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে আরো বড় বড় পদ রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে আমরা আজকাল।